আসাদ নূরের পোস্ট দেখলাম, সুষুপ্ত পাঠকের পোস্ট দেখলাম, সেখানে প্রশ্ন করা হয়েছে যে 158 জন সমন্বয়কের মধ্যে হিন্দু কয়জন আছে, তারপর ছাত্র ইউনিয়নের কয়জন আছে, ছাত্র মৈত্রীর কয়জন আছে, ছাত্র ফ্রন্টের কয়জন আছে, এটা আমার প্রশ্ন। আপনাদের কাউকে রেখেছে? এরাই কিন্তু বলে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় মুসলমান কেন নেই? এরা কিন্তু শিক্ষক দেয় নরেন্দ্র মোদী কেন মুসলমান মন্ত্রী বানাইল না, ঠিক আছে? এরা কিন্তু চাকরি করে। আর এখন দেখা যাচ্ছে 158 জনের মধ্যে না, এটা আমি জানি না, আমাকে একজন পোস্ট দেখে বলতেছি যে 158 জন সমান মধ্যে একজন হিন্দু নাই। কারণ কি? দাল মে কুছ কালা হায়। বাংলাদেশে অনেক হিন্দু দেখলাম এই আন্দোলন জড়িত, বিশেষ করে সিংকুবাম। তো ভাইজান, আওয়ামী লীগকে তবা পড়াইছে 14 সালে, আওয়ামী লীগকে তবা পড়াইছিল যে আওয়ামী লীগ হচ্ছে হিন্দুদের দল, ইহুদিদের দল, এটা বলে রংপুরে একবার তবা পড়াইছিল। তা আপনাদের কি করবে? আপনাদের কি বানাবে? মন্ত্রী বানাবে নাকি? এখন বলবেন যে আমরা ন্যায়ের পক্ষে আছি, আপনাদের ভাষায় থাকেন, দেখেন কি হয়। আমাদের খাঁটি বাংলায় একটা কথা আছে, আজ বুঝবি না বুঝবি কাল, পাশা আতাবি বা পুটকে আতাবি পারবি গাইল। বুঝতে পারছেন? অপেক্ষা করেন। তো এখন বাংলাদেশের হিন্দুরা প্রশ্ন করে না তো কেন, বা কোনো মুসলমান তো প্রশ্ন করে না, ভাই 158 জনের মধ্যে হিন্দু কেন নাই, কী কারণে নাই? এই প্রশ্নটা আসতে পারে না। একটা মানুষ 158 জন, একটা হিন্দু লোক রাখা গেছিল না। কত কত হিন্দু চিঙ্কু বাম দেখতাম গরুর মাংস বিতরণ করছে, তাকে অন্তত রাখতেন। যে চিঙ্কু হিন্দু বামটা, চিঙ্কু মিঙ্কু কিছু বাম আছে না, গরুর মাংস বিতরণ করে বামপন্থীরা, তাও আবার হিন্দু হয়ে, তাদের অন্তত রাখতেন। রাখে নাই। কারণ বাংলাদেশের চিঙ্কু বাম এবং সনাতনী হিন্দুরা ভুল করলেও হেফাজতে পাকিস্তান কোনোদিন ভুল করে না, কোনো কালেই করে না এরা।
৭১ সালের পরে রাজাকার, আল বদর, আল শামস, মুসলিম লীগ, খেলাফতে মজলিস তথা যারা হেফাজতে পাকিস্তান ছিল তাদের ক্ষমা করলেও তারা কিন্তু চান্স পেলে আপনাদের ক্ষমা করবে না। ইতিহাস বলে ক্ষমা করে নাই, কোনোদিন করবে না। বাংলাদেশের যে সকল চিঙ্কুবাম, মানে হিন্দু সিঙ্কুবামদের বলতেছি, সনাতনী বা হিন্দু সিঙ্কুবাম বা হিন্দু যারা আছেন, তোমরা একবার প্রশ্ন করছ সোনার চান পিতলা কুকুরা একটা হিন্দু কেন রাখেন এই সমন্বয়কের মধ্যে? নাকি বাংলাদেশ শতভাগ মুসলমান হয়ে গেছে, হিন্দু বিতাড়িত হয়ে গেছে, সম্পন্ন হয়ে গেছে? হয় নাই, তবে সামনে হবে। ভারতের অনেক বামপন্থী দেখলাম খুব উল্লাসিত বাংলাদেশে এরকম বিশৃঙ্খল হওয়াতে। তার মধ্যে আমার এক প্রিয় ভাইজানও আছে, আরও কয়েকজন, বেশ কিছু লোক উল্লাসিত এবং তারা খুব খুশি যে বাংলাদেশে এরকম অবস্থা সৃষ্টি হয়েছে। তারা মনে করতেছে বাংলাদেশে বোধ হয় বামপন্থীরা ক্ষমতায় চলে আসছে। ক্ষমতা আসার পরে প্রথমে যে লুঙ্গি মাজাহার আর আমাদের আনু মোহাম্মদ স্যারকে পিএল দিয়ে বের করে দিবে, এরা জানেই না। এরা মনে করতেছে যে চেল চালাইয়া এরা মন্ত্রী হবে, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে চেল চালাইয়া মন্ত্রী হয়ে যাবে, চেল চালাইয়া ক্ষমতাবান হয়ে যাবে, পাছার চামড়া রাখবে না, তবা পড়াবে তবা। এই ফরহাদ মজহারকে, আমাদের আনু মোহাম্মদ স্যারকে, আনু মোহাম্মদ স্যার যে একটা আশ্চর্য ব্যাপার, আনু মোহাম্মদ স্যারকে সারা বাংলাদেশ চিনে, কিন্তু তিনি যে জামালপুরের তা কিন্তু মানুষ জানে না। তিনি খুব জনপ্রিয় ব্যক্তি সারা বাংলাদেশেই, তবে জামালপুরের লোক তারা চিনে না। এরকম বুদ্ধিজীবী এরা দেশের এত কাজ করছে যে সারা বাংলাদেশ চিনে, নিজের এলাকার লোক। আপনি তার যে কোন উপজেলা, এটা আমি তারা যাকে চিনে, তিনি যে উপজেলায় বাস করেন, তিনি যে উপজেলায় বাস করেন আমি লিখিত দিতে পারি আপনাকে। আনু মোহাম্মদ স্যার যে উপজেলায় বাস করে বলে দিব কোন উপজেলা, আমাদের সরিষাবাড়িতে বাস করে। <laughs> তারা কেউ চিনেই না সরিষাবাড়ির লোকজন, আনু মোহাম্মদ স্যার সরিষাবাড়ি, এইরকম তিনি জনপ্রিয়, তাকে কেউ চিনে না, সারা বাংলাদেশ চিনে, পত্রিকা হেডলাইন হয় প্রতিদিন, কিন্তু স্যারকে চিনে না সরিষাবাড়ির লোকজন। কারণ কি, অঞ্চলের লোকের সাথে তার কোনো সম্পর্কই নেই, ডিটাচড, পুরোটাই ডিটাচড। তিনি নাকি গণনেতা, তো সরিষাবাড়ি তিনি একদিন তো যান না, তাকে তো যেতে দেখি না, বছরে তো একবারও যান না, তাদেরকে চিনে না। ঘটনা কি, সারা দেশের জন্য করেন, এলাকার জন্য কিছু করেন না কেন? তিনি এলাকার জন্যে এলাকার জন্য, এলাকায় তার কয়জন সমর্থক আছে? <laughs> পাঁচজন আছে। পুরো সরিষাবাড়িতে তার পক্ষে পাঁচজন লোক আছে? নাই। পুরো সরিষাবাড়িতে খুঁজে আপনি আনু মোহাম্মদ স্যারের পাঁচজন লোক খুঁজে পাবেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফালাফালি করে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে বলা হয়েছে তারা চরিত্রহীন, তাদেরকে বিয়ে করবে না। তখন স্যারকে আমরা কথা বলতে দেখি নাই। তিনি বর্তমান রিজিমের পতন চান, ভালো কথা, যে কোনো রিজিম স্বৈরাচার হলে পতন হওয়া উচিত। দেখি আমরা তারপরে। তবে লিখে রাখেন, এই ফরহাদ লুঙ্গি মাজাহার, তারপরে গং যারা আছেন, আনু মোহাম্মদ স্যার, আওয়ামী লীগকে যে দেশে তওবা পড়ানো হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, সিংহবামদের তওবা পড়াবে। এই সরকার যদি পতন ঘটে, এই সরকার যদি পতন ঘটে, কোনো হেফাজতে পাকিস্তানপন্থী এবং বামপন্থীরা সবার আগে পালাইতে হবে দেশ থেকে। ওই অনেক বামপন্থী দেখি লিখছে আওয়ামী লীগ পালাইতেছে, দেশে থাকতে পারবা সোনার চান পিতলা ঘোড়া, কথা বলতে দিবে? ওই পাকিস্তান হইতে হইতে হবে। বামপন্থী রাজনীতি করলে আগে ঘোষণা দিতে হবে যে আমরা হইলাম, যেমন পাকিস্তানে বামপন্থীর আগে ঘোষণা দেয় যে তারা আশেকে রাসুল, <laughs> তারপর রাজনীতি আসে। ওইরকম বামপন্থী যারা মুসলমানদের তো এই ঘোষণা দিতেই হবে যে তারা আশেকে রাসুল, ঠিক আছে। তারপরে তাও সুযোগ যদি দেয় দয়া করে এই দেশের তালেবানিরা, আফগানিস্তানপন্থীরা, বাংলাদেশের যারা আছে তারা যদি দয়া করে সুযোগ দেয়, নয়তো পুরো তওবা পড়াবে। আর যারা যে সিংহবাম লাফালাফি করতেছে না এখন, এই সিংহবামদের জন্য আমার এখনই করুণা হইতেছে। যদি এই সরকারের পতন ঘটে, এই সিংহবামের কি পরিণত হবে এটা মনে হইলেই আমার ভয় করতেছে। আমার নিজের চিন্তা করতেছি না, তাদের চিন্তা করতেছি, তাদের কি পরিণত হবে। ঠিক ইরানের খোমেনির মতো হবে ঘটনা। আর ইরানের খোমেনি শাসনের সময় যা করছিল, সব বামদের রাস্তায় ধরে ধরে, ঘর থেকে ধরে ধরে জবাই করছে। তারা ভেবেছিল হায় হায়, তারা ভেবেছিল হায় হায়, তারা ভেবেছিল হায় হায় আমরা তো আমেরিকার বিরুদ্ধে এরা, তাহলে আমরাও তাদের সাথে যাই। পরে ছেঁচাটা হয়েছে না, ছেঁচাটা দিছে না ইরানের কমিউনিস্টদের। এগুলো চিঙ্কুবামেরা ভুলে গেছে, ভারতের কমিউনিস্টরাও ভুলে গেছে। কেন তো জালিয়াত কমিউনিস্ট, এরা তো ভুলবেই, এটাই স্বাভাবিক, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে তো কমিউনিস্ট নাই, সব আশেখ রাসুল। ভারতে আছে 90% জাল, আর বাংলাদেশে হলো ভারতীয়দের কপি, কাট কপি পেস্ট। <laughs> তারপর জেনারেল বাম তো নাই। এইবার সামনে দেখবেন, তা মনে হইতেছে যে বামপন্থীরা এবার সারা দেশে বিপ্লব কায়েম করে ফেলবে। ভাই, বেল পাকলে কাকের কি ভাই? বেল যদি পাকে কাকের কি? আপনাদের চান্স দিবে, বেল যদিও পাকে আপনাদের কি লাভ হবে? এই যে আমরা মনে করেন আওয়ামী লীগের দল, আওয়ামী লীগের আমার কোনো সুবিধা দেয়? আপনি একটা আওয়ামী লীগের গিয়ে জিজ্ঞেস করেন আমার কোনো দিন, আপনি একজন আওয়ামী লীগকে গিয়ে জিজ্ঞেস করেন যে আমাকে কোনোদিন সহযোগিতা করছে কিনা, জিজ্ঞেস করে দেখেন পারেন কিনা খুঁজে। আপনারা তো আমাকে দালাল বলেন।